পাট ক্ষেতের ধার থেকে কিশোরীর দেহ উদ্ধারের ঘটনার তদন্তে পুলিশ। মৃত কিশোরীর বাড়ি সংলগ্ন এলাকা থেকে এক প্রৌঢ় সহ তিনজনকে গ্রেপ্তার করল মেটেলি থানার পুলিশ। ধৃতদের এদিন আদালতে পাঠানো হয়। উল্লেখ্য, গত শুক্রবার সকালে ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় পাট ক্ষেতের ধার থেকে 15 বছর বয়সী এক কিশোরীর দেহ উদ্ধার হয়। ওই কিশোরী বৃহস্পতিবার সন্ধ্যে থেকেই নিখোঁজ ছিল। শুক্রবারই কিশোরীর পরিবারের তরফে এক তরুণের বিরুদ্ধে কিশোরীকে খুন করার অভিযোগ দায়ের করা হয়। শুক্রবারই অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করে মেটেলি থানার পুলিশ। এরপর মেটেলি থানার আইসি মিংমা লেপচার নেতৃত্বে বিশেষ দল ঘটনার তদন্তে নামে। ঘটনার তদন্তে নেমে রবিবার রাতে মৃত কিশোরীর বাড়ি সংলগ্ন এলাকা থেকে ওই প্রৌঢ় সহ আরও তিনজনকে গ্রেপ্তার করে মেটেলি থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।